দেড় বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল, তবে গত ছ মাস ছিল না কোনো যোগ। কিন্তু সব মিটিয়ে দেওয়ার নাম করে ছেলেটিকে বেধড়ক মার মা মেয়ের। কিন্তু কেন? দেখুন, উত্তরপাড়ার কাঁঠালবাগান বাজারে গতকাল রাতে হঠাৎই দেখা যায় দুই মহিলা এবং এক যুবক মিলে মাটিতে ফেলে অপর এক যুবককে রেল লাইনের পাশে বেধড়ক মারধর করছে। স্থানীয়রা প্রথমে মোবাইল চোর ভাবলেও অনেকক্ষণ ধরে যখন মারধর দেখে আর ছেলেটির আর্তনাদ শোনে তখন বুঝতে পারে ছেলেটির সঙ্গে ওদেরই মধ্যে একজনের প্রেমের সম্পর্ক ছিল। সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছিল ওই যুবতী। এরপরই যুবক সম্পর্ক ভাঙতে অস্বীকার করায় ফোন করে ডেকে মারধর করা হয় ছেলেটিকে। সঙ্গে ছিল তার মাও। মা মেয়ে মিলে বেধড়ক মার দেয় ছেলেটিকে।
আর মাটা মিলে আমাকে অকারণে মেরে নিজে ডাকলো, আমাকে বেলুড় থেকে উত্তরপাড়া পর্যন্ত ডাকলো, ডেকে আমাকে অস্থানে কুস্থানে এমন মেরেছে রাস্তার লোক দাঁড়িয়ে বাধ্য হয়ে পুলিশকে ফোন করতে বাধ্য হয়েছে। রাস্তার লোক, আমি বলিনি, রাস্তার লোক দাঁড়িয়ে ফোন করেছে পুলিশকে।
এরপর স্থানীয়রা উত্তরপাড়া থানায় ফোন করে জানালে ঘটনাস্থলে আসে উত্তরপাড়া থানার পুলিশ এবং ওই যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এবং তারপর এই ঘটনায় স্থানীয়রা অভিযুক্ত দুই মহিলা এবং তাদের সঙ্গে থাকা যুবকের শাস্তির দাবি জানায়। এমনকি এই ঘটনায় অভিযুক্ত মহিলা স্বীকার করেছেন তারা মারধর সত্যিই করেছেন।
কেসটা আগে উঠুক।
না, আপনাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে, কি বলবেন ম্যাডাম?
হ্যাঁ উঠেছে।
আপনি কি মারধর করেছেন? আপনারা আপনারা করেছেন?
হ্যাঁ করেছি। তার পিছনে কোনো কারণ আছে।
পুলিশে জানিয়েছিলেন এর আগে দিদি?
না।
তবে জানা যায় ওই দুই মহিলা সম্পর্কে মা ও মেয়ে। বেলুড়ের ছেলে অভ্রদীপ ব্যানার্জির সাথে ওই মেয়েটির নাকি সম্পর্ক ছিল গত দেড় বছর ধরে, তবে গত ছ মাস ছিল না থাকারই মতো সম্পর্ক।
হ্যাঁ, আমার সাথে দেড় বছর আগে থেকে সম্পর্ক ছিল। হঠাৎ করে আজকে সম্পর্ক ঠিক করার নামে ডেকে এইভাবে করে আমার পুরো গায়েতে পুরো চেঁড়া, হাতে চেঁড়া, সারা গায়েতে চেঁড়া। এখানে রাস্তার লোক লাস্টে পুলিশকে বাধ্য ফোন করতে বাধ্য হয়েছে। আমি ফোন করিনি, রাস্তার লোক ফোন করেছে সবাই।
আপনি কি আপনি কি উত্তক্ত করছেন মহিলাকে এমন অভিযোগ করছেন?
আমি উত্তক্ত করতাম না। লাস্ট ছ মাস ধরে আপনারা কল রেকর্ডিং যখন চেক করবেন আপনারা তো সব জানতে পেরেই যাবেন যে আমি ফোন করতাম না।
কি দিয়ে মারধর করা হয় আজকে?
আজকে নর্মালি হাতে আর পা দিয়ে হাঁটুতে, হাঁটু দিয়ে আমার তল পেটেতে, তল পেটে হাঁটু দিয়ে লাথি মারে।
কারা উদ্ধার করে?
হ্যাঁ, আমা আমাকে এখানে নর্মাল লোকজন, ওইখানে যারা লোকজন দাঁড়িয়ে রয়েছে তারা আমাকে পাঁচ ছজন মিলে এসে তারপর আমাকে বাঁচায়।
কারা উদ্ধার করে আপনাকে? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেলুড়, আমি এম বি এ পড়ি।
কি করেন আপনি? কি আপনার নাম?
আমার নাম অভ্রদীপ ব্যানার্জি।
তবে সম্পর্কে ভাঙন হোক বা যে কোনো কারণই হোক না কেন, তা বলে এমনভাবে মারধর করেও মেয়েটির যা ঔদ্ধত্য সেটা সত্যিই চোখে পড়ার মতো।
আপনাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে, কি বলবেন ম্যাডাম?
হ্যাঁ উঠেছে।
আপনি কি মারধর করেছেন? আপনারা আপনারা করেছেন?
হ্যাঁ করেছি। তার পিছনে কোনো কারণ আছে।
পুলিশে জানিয়েছিলেন এর আগে দিদি?
না।
তবে এমন ঘটনা কিন্তু একথা বলতে বাধ্য করে, বুঝে প্রেম করো, প্রেমে পড়ে বোঝা হয়েও না, তা না হলে এমন দশা সবারই হতে পারে।
মেয়ে একটা ছেলেকে মোটরসাইকেলে তেড়ে এসে ওইখানে ধরলো, মা মেয়ে মা মেয়ে ধরে তিন ওই ওই ছেলেটা তিনজন ধরে তিনজন ধরে পিটাচ্ছে।
মা মেয়ে বলো, তার সঙ্গে গার্লফ্রেন্ড ছিল।
ছেলেটা বারবার পিটাতে বলছে থানাকে ফোন করুন, থানাকে ফোন করুন, আমাকে ডেকেছে, ডেকে তোরও বলছে তুই দেড় বছরে আমার কি করেছিস। ওই মেয়েটা তখন তার ইয়ে করছে, অকথ্য ভাষায় গালাগালি, ওর মা পেটে লাথি মারছে, ও মারছে, ছেলেটা মারছে, আমরা না ধরলে মরে যেত।
আর অকথ্য ভাষা গালাগালি। সিগারেটটা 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 বলো, সিগারেট
হ্যাঁ হ্যাঁ পরে পরে ওইখানে যখন গেল সিগারেটটা খেতে সিগারেট ভেঙে গিয়েছে, ওর মা
মেয়ে মেয়ের
হ্যাঁ,
মেয়েটার সিগারেট ভেঙে গেছে, ওর মা আবার সিগারেটটা কিনে দিল।
বলবেন আজকে আপনারা না পুলিশে খবর দিলে মারাই যেত ছেলেটা।
মেয়ের তো কোনো নেশা বাদ নেই, মারাই যেত।
একদম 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 একদম
পুলিশে না
হ্যাঁ, কারণ কারণ কারণ
একদম
খবর দিলে যেভাবে
স্যার ঘটনা কি ঘটেছিল?
কি চাইছেন এখন আপনারা?
যেভাবে পা তুলে মারছিল,
ওটা মীমাংসা হয়ে যাক।
যাতে এরকম ঘটনা না ঘটে।
না, মেয়েদের শাস্তি হোক।
না না, বড় কথা বলা বলা যাবে না, যা যা।
মেয়েদের শাস্তি।
আমার নাম Siddhartha Shankar Roy.
Bureau report, Bangla Darshan.